আপনার মোবাইলের যে রেম রয়েছে আপনি কিন্তু চাইলে সেই র্যামটিকে বাড়িয়ে নিতে পারেন। আপনার ফোনটি যত কম দামই হোক না কেন আপনি কিন্তু খুব সহজে আপনার মোবাইলের যে রেম রয়েছে এটাকে আপনি বৃদ্ধি করতে পারেন। আর এতে করে কিন্তু আমাদের মোবাইলটা অনেক বেশি স্মুথলি চলবে। দেখা যায় অনেকের ফোনই কিন্তু রেম কম হওয়ার কারণে তাদের মোবাইলটা স্মুথলি চলে না, অনেক বেশি হ্যাং করে। সো আপনারা কিন্তু চাইলেই এখন যে প্রসেসটি দেখিয়ে দিব এই প্রসেসটি ফলো করে আপনি আপনার মোবাইলটিকে যে রেম রয়েছে এই র্যামটিকে আপনি বাড়িয়ে নিতে পারবেন। এতে করে আপনি অনেক বেশি স্মুথলি এবং কোনো রকম হ্যাং করবে না, এরকম ভাবে চালাতে পারবেন। তো কাজটা কিভাবে করবেন চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটি কিন্তু চাইলে আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, এতে করে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন দেখে উপকৃত হতে পারবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে সেটিংস অপশনে চলে যাবেন। যাওয়ার পরে আপনাকে সার্চ বক্সে টাইপ করতে হবে ডেভেলপার অপশন লিখে, দেন আপনারা অপশনটি পেয়ে যাবেন। এই অপশনটির উপর ক্লিক করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, একটি অপশন পেয়ে যাবেন। দেখবেন যে এখানে রয়েছে 4 4x MSAA, এই অপশনটি পেয়ে যাবেন। ঠিক আছে, এখান থেকে এই অপশনটি আপনারা এনাবল করে দিবেন। বন্ধুরা, আপনারা যদি এই অপশনটি আপনি আপনার ফোনে ডেভেলপার অপশনে গিয়ে এনাবল করে দিতে পারেন, তাহলে আপনার ফোনটাতে আপনি অনেক বেশি অ্যাপস ব্যবহার করতে পারবেন এবং স্মুথলি ব্যবহার করতে পারবেন, কোনো রকম হ্যাং করবে না বা লেগেন্স করবে না। That's it.